নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মহিলাদের হাইমেন অত্যন্ত ব্যক্তিগত কারণে এই হাইমেনের সম্পর্ক বা হাইমেনের কথা চলে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় মহিলাদের মধ্যে হাইমেন রাপচার হয়ে গেছে। তো মহিলাদের যদি হাইমেন রাপচার হয়ে গিয়ে থাকে, সেই হাইমেন কিন্তু আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এই হাইমেন নিয়ে অনেক মহিলা রয়েছেন যারা দুশ্চিন্তায় ভোগেন, যারা মনে করেন যে কি করব, প্রচন্ড বিচলিত হয়ে পড়েন। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো এবং সেই বিষয় নিয়ে কিভাবে সম্ভব, কতদিন সময় লাগে এবং কি পরিমাণ খরচ পড়ে, এই সমস্ত বিষয়গুলো আজকে আমাদের জানতে হবে। আর তার জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ডক্টর বেনের ক্লিনিকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior plastic and cosmetic surgeon doctor Jayanta বেনকে। Sir নমস্কার, image Bengal HEALTH CARE আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি।
নমস্কার madam,
আজকে আমরা খুব একটা আধুনিক বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে যে মহিলাদের হাইমেন।
thank you.
এই হাইমেন নিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেক মহিলার মধ্যেও যেমন প্রশ্ন রয়েছে, একইভাবে পুরুষদের মধ্যেও অনেক প্রশ্ন রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে মহিলাদের যৌন জীবনের ক্ষেত্রে হাইমেনের একটা অবদান রয়েছে। তো আপনার কাছ থেকে একটু শুনে নেব যে হাইমেন কি।
ম্যাডাম নমস্কার, ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য। হাইমেন বেসিক্যালি একটা পর্দা, একটা পর্দা মতো থাকে যেটা মহিলাদের যে জননাঙ্গ রয়েছে, ভ্যাজাইনা যেটা রয়েছে, যেখানে কয়টাস প্রক্রিয়া সম্পন্ন হয়, সেটার সামনের দিক থেকে সেটাকে ধরুন আমরা যদি তিন ভাগে ভাগ করি, তাহলে সামনের ওয়ান থার্ড এবং পেছনের টু থার্ড, তার মাঝামাঝি একটা পর্দা মতো থাকে। এই পর্দাটা জন্মের সময় থেকে থাকে, এটা একটা জন্মগত পর্দা। অধিকাংশ ক্ষেত্রে এই পর্দার মধ্যে ছোট ছোট একটা বা দুটো ছিদ্র থাকে, যেটার মধ্যে দিয়ে একজন মহিলা যখন মেনস্ট্রুয়েশন করেন সেখান থেকে ব্লাডটা বেরিয়ে আসে। খুব রেয়ারলি কিন্তু এই হাইমেন ইনপারফোরেট হাইমেনও থাকতে পারে, সেটা একটা আলাদা অসুখ। কিন্তু এই হাইমেন যেটা রয়েছে সেটা বিভিন্ন কারণে কিন্তু রাপচার হয়ে যেতে পারে। যেরকম রাপচার হওয়ার কারণ হচ্ছে কারোর ক্ষেত্রে ধরুন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলে রাপচার হতে পারে, স্কুটিতে আমরা চড়ি আজকাল, সেটার জন্য রাপচার হতে পারে। যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন, ক্রিকেট খেলছেন, মহিলারা টেনিস খেলছেন, ভলিবল খেলছেন, তাদেরও ভিগোরাস মুভমেন্টের কারণে রাপচার হয়ে যেতে পারে। তো এই হাইমেন যদি রাপচার হয়ে গিয়ে থাকে তাহলে যে ভ্যাজাইনাল ক্যাভিটি আছে সেটা পুরোপুরি ওপেন হয়ে যান। অনেক সময়তেই মহিলারা আছেন তারা চান যে এই হাইমেনের যে পুরনো অবস্থাটা ছিল, সেমি ক্লোজড, ফুল ক্লোজড কিন্তু না, ফুল ক্লোজড হলে তো মেনস্ট্রুয়াল ব্লিডিং আসতে পারবে না, তো কিছুটা এরিয়া ফাঁকা রাখতেই হয় বা থাকে, ন্যাচারালিও থাকে। তো সেই সেমি ক্লোজড অবস্থাতে যাতে ফিরিয়ে আনা যায়, এই প্রক্রিয়াটাকে বা এই সার্জারিটাকে আমরা hymenoplasty surgery বলে থাকি। তাহলে হাইমেনটাকে রিস্টোরেশন of the hymen is hymenoplasty. হাইমেনটাকে পুনরায় পুরো পুরনো অবস্থাতে বা নতুন অবস্থাতে ফিরিয়ে আনা, সেটাকে আমরা হাইমেনোপ্লাস্টি বলছি।
একদম। আপনার কাছ থেকে আমরা শুনলাম যে হাইমেন রাপচার হয়, তো হাইমেন রাপচারের নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। এবার আমাদের মূলত যেটা প্রশ্ন যে হাইমেন রাপচারের সঙ্গে ভার্জিনিটির কি সম্পর্ক রয়েছে?
ডেফিনেটলি হাইমেন রাপচারের সঙ্গে ভার্জিনিটির সম্পর্ক থাকে। অধিকাংশ ক্ষেত্রেই যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যাচ্ছেন কেউ, কোনো মহিলা বা কিশোরী বা যুবতী, তখন হাইমেনটা রাপচার হয় এবং ব্লিডিং হয়। এবং এটা যেহেতু একটা খুব পাতলা পর্দা, এটা যেহেতু একটা খুব পাতলা একটা পর্দা, রাপচার হয়ে গেলে পরে সেটা অন টাইম রাপচার হয়ে গেল, তারপরে নতুন করে সেটা জুড়ে যাওয়ার প্রক্রিয়া কিন্তু থাকে না। তো মোস্ট কমন কজ হচ্ছে ডেফিনেটলি সেক্সুয়াল অ্যাক্টিভিটি। আরও যে কারণগুলো রয়েছে যেগুলো আমি অলরেডি বলেছি, কারো কারো ক্ষেত্রে হাইমেনটা প্রথম থেকেই রাপচার্ড অবস্থাতে থাকে, জন্মের সময় থেকে। কারো কারো ক্ষেত্রে horse riding, bike riding, scooty riding, vigorous অ্যাক্টিভিটির মতো খেলাধুলো, ক্রিকেট খেলা, টেনিস খেলা, ভলিবল খেলা, সেগুলো করলে করতে গেলে পরে কিন্তু রাপচার হয়ে যেতে পারে। তো এগুলোই মূলত হাইমেন রাপচার হয়ে যাওয়ার কারণ।
আচ্ছা, তাহলে এই যে hymen repair নিয়ে আমরা কথা বলছি, এটার জন্য ওষুধ লাগে না সার্জারি লাগে?
দেখুন, এটা তো একটা পর্দা, সেটা রাপচার হয়ে গেছে যেভাবেই হোক না কেন বা যে কারণেই হোক না কেন, তাহলে এটা রিপেয়ার করতে গেলে এটা কিন্তু ওষুধে হবে না, এটাকে পুনরায় জুড়তে হবে। তো জুড়তে গেলে পরে আমাদেরকে সার্জারি করতে হয়। তো এটা একটা হাইমেনোপ্লাস্টি যেটা ব্যাপারটা যেটা রয়েছে, সেটা রিপেয়ার করতে গেলে আমাদেরকে কিন্তু সেলাই করে জুড়তে হয়।
আচ্ছা, তার মানে বুঝতেই পারছি যে সার্জারি ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ
একেবারে। যে সার্জারি করতে হয় সেটাতে কি খুব ব্যথা হয়?
এটা একটা পেশেন্টদের প্রত্যেকেরই ভয় থাকে যে সার্জারি করতে ব্যথা হবে কিনা, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সার্জারিটা একেবারেই পেনলেস সার্জারি, আমরা পেনলেস টেকনিকে করে থাকি। প্রথমেই যখন পেশেন্ট ভর্তি হচ্ছেন আমাদের হসপিটালে বা ক্লিনিকে আসছেন, আমরা সেখানে নাম্বিং ক্রিম দিয়ে দিই। নাম্বিং ক্রিম তো আধা ঘন্টা সেখানে নাম্বিং ক্রিম দিয়ে দিলে পরে পুরো এরিয়াটা, ভ্যাজাইনাল ক্যাভিটিটা কিন্তু নাম হয়ে যায়, তারপরে সার্জারি করা হয়। কোনো রকম ইঞ্জেকশন বা কোনো বিষয়গুলো দরকার নেই, শুধু নাম্বিং ক্রিমেই অবশ হয়ে যাবে। এই অবশ ভাবটা প্রায় দেড় ঘন্টা মতো থাকে। সার্জারি করতে তো আমাদের মিনিট দশেক থেকে মিনিট পনেরো ম্যাক্সিমাম সময় লাগে, তার মধ্যে কিন্তু সার্জারি করা হয়। সুতরাং ব্যথা পাওয়ার ভয় কিন্তু নেই, একেবারেই নেই।
আপনি বলছিলেন যে অল্প সময়ের মধ্যেই সার্জারি হয়ে যায়, তাও মোটামুটি কতক্ষণ থাকতে হয়?
এটা একটা ডে কেয়ার সার্জারি, মানে যে দিনে করা হচ্ছে সেই দিনেই ছুটি করে দেওয়া হয়। আমি যদি প্রক্রিয়াগতভাবে ভাগ করি, আপনি হসপিটালে এলেন, ভর্তি হতে, বেডে যেতে, সমস্ত কিছু প্রিপেয়ার করতে এক ঘন্টা মতো সময় লাগে। সার্জারিটা করতে ওই বললাম পনেরো থেকে কুড়ি মিনিট মতো সার্জারি লাগে। সার্জারির পরে আমরা দু ঘন্টা মতো পেশেন্টকে অবজার্ভ করি, কোনো রকম ব্যথা হচ্ছে কিনা, যেটা অলরেডি বললাম, ব্লিডিং হচ্ছে কিনা, কোনো রকম অস্বস্তি হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো দেখে আমরা দু থেকে আড়াই ঘন্টা পরে পেশেন্টকে ছুটি করে দিই। সুতরাং চার ঘন্টা মতো যদি হাতে সময় নিয়ে আসতে পারেন, দুপুর বারোটায় যদি আসেন বিকেল চারটের মধ্যে ছুটি হয়ে যাবে, সকাল আটটায় যদি আসেন বারোটা একটার মধ্যে ছুটি হয়ে যাবে। চার থেকে পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম হসপিটালে থাকতে হয়, সেই দিনেই ছুটি হয়ে যায়।
তাহলে বাড়িতে গিয়ে কি বেড রেস্ট সম্পূর্ণ?
না, একেবারেই বেড রেস্ট নেওয়া দরকার পড়ে না, আপনি পায়ে হেঁটেই বাড়িতে যাবেন, যদি গাড়ি থাকে গাড়ি করেও যেতে পারেন। বাড়িতে স্বাভাবিক কাজকর্ম যেরকম করেন সমস্ত কিছু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধু ভিগোরাস অ্যাক্টিভিটি আপনাকে আমরা প্রথম দু সপ্তাহ বারণ করবো। ভিগোরাস অ্যাক্টিভিটির মধ্যে হর্স রাইডিংটা আমাদের বলি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল তো হর্স রাইডিং এর ব্যাপার নেই, এখানে স্কুটিতে আমরা চলি, দুদিকে দুটো পা রেখে আমরা স্কুটিতে বসি বা চালাই, এই জিনিসটা কিন্তু করা যাবে না, তাহলে ওই জায়গাটা টান পড়বে। আর একটা হচ্ছে স্কোয়াটিং পজিশনে কোনো কারণে অনেকক্ষণ বসে থাকা, কিন্তু ধরুন পটি করতে গেলে তো স্কোয়াটিং পজিশনে বসতেই হয়, যাদের প্যান আছে বা কমোড আছে তারা সেখানে করতে পারেন। আর অন্যান্য পেশেন্ট যাদের আমরা জিজ্ঞেস করে নিই স্কোয়াটিং পজিশন বা বাড়িতে ইন্ডিয়ান সিস্টেম কিনা, তাদের যাতে তাড়াতাড়ি ল্যাট্রিনটা হয়ে যায় আমরা একটু ল্যাক্সেটিভ বা পায়খানাটা নরম করার একটা ওষুধ দিই। তো যেটা বলছিলাম, মানে হোম রেস্টের কোনো বিষয় নেই বা বেড রেস্টের কোনো ব্যাপার নেই, আপনি স্বাভাবিক কাজকর্মে যেতে পারেন, কিন্তু দৌড়ে গিয়ে ধরুন কোনো গাড়িতে ওঠা, দৌড়ে গিয়ে ট্রেনে ওঠা, এই অ্যাক্টিভিটিসগুলো দু সপ্তাহ মতো, বা আউটডোর অ্যাক্টিভিটিস খেলা, এই ব্যাপারগুলো দু সপ্তাহ বন্ধ রাখলে ভালো হয়।
কতদিন পর্যন্ত ওষুধ খেতে হয়?
ওষুধ যেটা দিয়ে দিই আমরা, যেহেতু এটা একটা সার্জারি হলো, তো সেখানে স্টিচেস থাকে, সেলাই থাকে, সুতরাং যাতে সেখানে কোনো ইনফেকশন না হয়, ব্যথা না হয়, আমরা দু থেকে তিন রকমের ওষুধ দিই। পাঁচ দিন থেকে মতো খেতে হয়। পাঁচ দিন পরে পেশেন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তিনি কেমন আছেন সেটা আমরা জেনে নিই, নিয়ে আর হয়তো ম্যাক্সিমাম আর পাঁচ দিন নিতে বললাম। তো এই পাঁচ থেকে দশ দিন ওষুধ খাটা কিন্তু যথেষ্ট।
যেহেতু একটা সার্জারির প্রশ্ন চলে আসে, তাহলে কি এই সার্জারিটা হবার পর সেলাই কাটার কোনো দরকার আছে?
ঠিক, সার্জারি মানেই তো আমরা জানি কাটা এবং জোড়া, সেলাই করা, কিন্তু এই যে সুতো আমরা ইউজ করছি, ভেতরে তিনটে লেয়ারে আমরা রিপেয়ার করি, ভেতরের মিউকোজা, তারপরে মাসল, তারপরে আবার মিউকোজা। এই যে সুতোগুলো আমরা ইউজ করছি সেটা সেলফ অ্যাবজর্বিং, আপনা আপনি কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়। দু থেকে তিন সপ্তাহের মধ্যে সমস্ত সুতো অ্যাবজর্ব হয়ে যাবে, কিচ্ছু কিন্তু টের পাওয়া যায় না। সুতরাং সেলাই কাটতে আসার কোনো দরকার নেই। অনেক দূর থেকেও পেশেন্টরা আসেন, ইভেন কাছে থেকে এলেও কোনো অসুবিধা নেই, কারণ এই সেলাইয়ের সুতোগুলো সেলফ অ্যাবজর্বিং, সুতো কিন্তু নিজের থেকে অ্যাবজর্ব হয়ে যাবে, সেলাই কাটতে আসতে হবে না।
প্রথম সেক্স বা মিলনের সময় কি ব্লিডিং হবে?
হ্যাঁ, এটা পেশেন্ট যারা সত্যি কথা বলতে যারা হাইমেনোপ্লাস্টি করতে আসেন তাদের এটাই মেইন কোশ্চেন্স থাকে। তো এই ব্যাপারটাকে আমি দুটো ভাগে ভাগ করব। একটা হচ্ছে কতদিন পরে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে পারেন। প্রথমত হচ্ছে অন্তত ছ সপ্তাহ আপনাকে সময় দিতে হবে, যাতে দু সপ্তাহের মধ্যে তো হাইমেনটা সম্পূর্ণভাবে জুড়ে যায়, সুতোগুলো তিন সপ্তাহের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু তখনও জায়গাটা যেহেতু কাঁচা থাকে, আমি পেশেন্টদেরকে অ্যাডভাইস করি সিক্স উইক্সের পরে থেকে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যেতে। এবং এই ডেফিনেটলি যেহেতু হাইমেন আমরা রিপেয়ার করলাম, সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলে কিন্তু আবারও যখন ফার্স্ট সেক্সুয়াল অ্যাক্টিভিটি হবে তখন কিন্তু ব্লিডিং হবে, এবং সেই কারণেই যাতে ফার্স্ট সেক্সের সময় ব্লিডিং যাতে হয় সেজন্যই কিন্তু বেসিক্যালি পেশেন্ট এটা করিয়ে থাকেন, সুতরাং ব্লিডিং কিন্তু হবে। তো সিক্স উইকস পরে আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করবেন, সেরকম মাইনাস করে ডেট আপনি অন্তত ছ সপ্তাহ আগে আপনি এই সার্জারিটা করার প্ল্যান করবেন।
অন্তত ছ সপ্তাহ যেন রেস্ট পায় জায়গাটা।
এই যে hymen repair বা হাইমেন সার্জারি যেটা বললাম, সেটা করতে কত টাকা খরচ পড়তে পারে?
এটা আমাদের মনের মধ্যে একটা খুব কোশ্চেন্স থাকে, এটা একটা কসমেটিক সার্জারি বোধহয় ভীষণ টাকা খরচা হবে, সেটা কিন্তু একেবারেই নয়। এই সার্জারিটা করতে মোটামুটি আঠারো থেকে বাইশ হাজার টাকা মতো আমার ক্লিনিকে খরচ হয়ে থাকে। এর সঙ্গে কিছু এক্সট্রা খরচ থাকে, যেটা কিছু পরীক্ষা আপনাকে করে আসতে হয়, রক্ত পরীক্ষা, সেটা করতে ধরুন হাজার দেড়েক থেকে দুয়েক। আর ছুটির সময় আমরা নেক্সট যে পাঁচ থেকে দশ দিন ওষুধ খাবেন সেটা লিখে দেবো, সেটা ধরুন ওই বারোশো টাকা মতো। তাহলে ধরুন বাইশ হাজার টাকা প্লাস বারোশো টাকার ওষুধ প্লাস পনেরোশো টাকার ইনভেস্টিগেশন, তাহলে ওই পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু পুরো প্রক্রিয়াটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এটা দু হাজার পঁচিশ সালের হিসেব বলছি, যারা পরবর্তীকালে দেখছেন তারা হয়তো কিছুটা বেশি বাড়া কমা হতে পারে।
একদম, অনেক ধন্যবাদ স্যার। আমরা একটা অত্যন্ত সুন্দর বিষয় নিয়ে কথা বললাম এবং আজকে যেভাবে আধুনিক প্রযুক্তি বা আধুনিক চিকিৎসা বিজ্ঞান এগিয়ে গেছে, তো প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বা অনেক সমস্যা কিন্তু সমাধান আজকের দিনে সম্ভব। আর সেই রকমই একটা সমাধান হলো হাইমেন সার্জারি। হাইমেন সার্জারি নিয়ে আমরা কথা বললাম স্যারের সাথে। তো আশা করি আপনারা যথেষ্ট এই বিষয় নিয়ে জানলেন, উপকৃত হবেন। এর বিষয় নিয়ে এর আরও যদি বেশি কিছু জানতে চান তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দেব। আপনারা অবশ্যই Image Bengal health care like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর তার পাশাপাশি সমস্ত নোটিফিকেশন পাবার জন্য পাশে থাকা যে বেল বাটন সেটা অবশ্যই অন করে দিন। ভালো থাকুন, নমস্কার।